আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য ফ্যাশন ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর একটা crop tops lehenga নিয়ে, যেটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইলের crop tops lehenga, ঠিক আছে? এটা হচ্ছে টপসটা, যেটা প্রিন্টের মধ্যে, এটা কোমরে বেল্ট আছে, সাথে আছে এরকম সুন্দর একটা স্কার্ট, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, কোমরে এরকম সুন্দর লেস ওয়ার্ক থাকবে এবং এটা সাথে আছে কোটি। কোটিটা হবে প্রিন্টের মধ্যে, অনেক লং কোটি এবং এটা ভিতরে কিন্তু ওভারলক করা আছে, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা 1450।
1450। কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আবার অ্যালেক্সের মধ্যে, হ্যাঁ, এটার কাপড়টা অ্যালেক্স। এটা হচ্ছে এটার নিচের পার্টটা, এটার সাথে আপনারা পাচ্ছেন কোটি। কোটিটা একটু দেখিয়ে দিচ্ছি। কোটিটা হবে টপসের কাপড় দিয়ে, হ্যাঁ, টপসটা যে কাপড় বা যে প্রিন্ট সেম প্রিন্টের। নেক্সট যেটা দেখাবো, এটা খুব সুন্দর একটা কালার, ইয়েলো কালার। এটা হচ্ছে টপসটা, এটার সাথে আপনারা পাচ্ছেন এই যে স্কার্ট, অনেক সুন্দর লাগছে। সাথে আছে এরকম একটা চমৎকার কোটি, কোটিটা হবে প্রিন্টের মধ্যে। দামটা পড়বে হচ্ছে এটা 1450।
1450।
থ্রি পার্টের এই ক্রপ টপস লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন 1450-এ। নেক্সট আছে পিঙ্ক কালার, এটা হচ্ছে টপস, এটা হচ্ছে স্কার্ট, ওকে, আর সাথে হবে কোটিটা পিঙ্ক কালারের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে। দামটা কি 1450, সরি 1450 টাকা ভিউয়ার্স।
1050, 1450,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এইটা আছে টপসটা পেস্ট কালারের মধ্যে, এটার সাথেও স্কার্ট আছে, কোমরে হচ্ছে বেল্ট দিয়ে, আর এটা হচ্ছে টপসটা মানে কোটিটা প্রিন্টের মধ্যে। হ্যাঁ, কোটিটা এই পাশটা দেখাই, হ্যাঁ প্রিন্টের মধ্যে, দামটা 1450।
1450,
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে টপসটা, এটা হচ্ছে আপনার স্কার্ট, আর কোটিটা তো অ্যাজ ইউজুয়াল প্রিন্টের কোটি হবে, খুব সুন্দর একটা কোটি। দামটা একই থাকছে
1450, 50,
1450 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এটা হচ্ছে লাইট ইয়েলো কালার, এটা হচ্ছে টপসটা, এটা হচ্ছে স্কার্ট, সাথে হবে কোটি, দামটা একই
1450,
1450 টাকা। ওকে, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো লাস্ট ওয়ান মেরুন কালার, এটা অনেক বেশি সুন্দর। এই যেটা হচ্ছে টপস, সাথে থাকবে স্কার্ট আর হচ্ছে কোটি থাকবে সাথে। প্রাইসটা একই 1450 টাকা।
1450, 50।
ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন ওয়ার্ল্ড, যেটা হচ্ছে আপনার 3/73 ইসলামঘাট 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।